তো বলো
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা অবস্থা টাইটেল তারপর করে দাও,
কে
কেমন করে দাও।
ভালো করে বলো, প্রথম থেকে বলো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এমন করে বলো,
না
বলো।
না, আমার পড়তে পারি না,
পড়তে পাও না? আচ্ছা ঠিক আছে, তুমি যেটা পড়ো সেটা বলো,
বলবো না, বলবো না, ধরো না, ধরো নাকি
বলো। আর একটা চকলেট দেবো, বলো।
হ্যাঁ মাছ দিয়ে দিব।
এই শোনো শোনা, থরম না কেন, বলো কি আমার লজ্জা করে? বলো।
নাকি
লজ্জা নাগে? কোথায় লজ্জা নাগে তোমার?
এখানে
কোথায় দেখাই দাও তো, কোথায় লজ্জা নাগে?
এখানে
পেটের মধ্যে না বুকের মধ্যে?
ওকে ওঠে না,
লজ্জা এই যে এখানে লাগে, এই যে যে এখানে নাকের মধ্যে লজ্জা লাগে, নাকের মধ্যে।
নাকে ওঠে না, পেটের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, পেটের মধ্যে।
হ্যালো গাইস করো।
ও কি বলবো?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা আবার চিকেন নাই তাহলে তারপর করি দাও।
ও তাপ্পাই করে দাও না, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
আমরা তো তো তরকারি
হ্যাঁ কি হয়েছে?
দো বাড়ি দিও,
কি হয়েছে? কি হয়েছে?
দো বাড়ি দিও,
কি হয়েছে? কি হয়েছে?
আরে দো বাড়ি দিও,
ও খাওয়া জিনিস দেখবে, খাওয়া জিনিস দাও। মানে কি দেখবে তুমি?
আর নেট নাই,
খাওয়া জিনিস।
দো বাড়ি দিও।
তো বন্ধুগুলো তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরাও ভালো আছি, কোনো রকম বেশি ভালো নাই, ওই জন্য অনেকদিনই ভিডিও দেই না। তো আবার নতুন করে স্টার্ট করলাম আজকে থেকে। তো তোমরা সবাই গেলে আমাকে সাপোর্ট করেন। ছোট হো গয়া, ছোট হো গয়া, বড়া হো গয়া, বড়া হো গয়া। তো গাইস দেখো, মুই অনেকদিন পরে ভিডিও করে নিচ্ছ। অনেকদিন থেকে আমি ভিডিও দেখ না, প্রায় তিন ছয় মাস থেকে ভিডিও দেখ না, ব্লগ ভিডিও ছয় মাস থেকে দেখ না। তা আজকে বড়দিন থেকে আবার নতুন করে স্টার্ট করলুম। তো তোমরা সবাই আগের মতন করে মোক সাপোর্ট করবে, যাতে মুই ভিডিও দেওয়ার জন্য মানে প্রস্তুত হন। তোমরা সাপোর্ট করলে আমি মানে ভিডিও দেওয়ার একটা চাহিদা হবে আর কি। যা যায় আমার ভিডিও দেখেন তাক তাক বড়দিনের শুভেচ্ছা, আর যারা যারা নতুন আছেন তাকেও শুভেচ্ছা। বড়দিনে সবাই কেক টেক খাইলেন না না খাইলেন, আমরা তো খাইলাম। দোকান থেকে একটা কেক নিয়ে যাচ্ছে ছুটকির বাবা, এই যে দুই বোনে কাড়াকাড়ি করে খেয়ে নিল, তার সাথে সাথে আমাকে অল্প না দিল, আমরাও খাইলাম। তো এই যে ঠান্ডা লাগে না, ঠান্ডা কাকে বলে ইনি জানেনই না।
আর ওই যে উনি উনি আমার শ্বশুর মশাই, ওনার আবার প্রচন্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছেন মুখটা খালি দেখা যায় এই এতটুকু, হ্যাঁ সেই ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
একটু টান করো, আমি একটু টাই।
আর এই যে ইনি ছুটকির বাবা, এনার কোন রকম মিডিয়াম সাইজের ঠান্ডা।
এই ডান করবি।
আর ইনি হচ্ছেন ছুটকির বুনু। এই যে অঙ্কিতা হাই বলে দাও তো, অঙ্কিতা
এত বেশি ঠান্ডা।
হাই।
এই যে অঙ্কিতা তুমি হাই বলে দাও তো, এখানে হাই বলো,
হাই,
বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
আমি খুব ভালো আছি।
ভালো আছি।
থাকার চেষ্টা।
তো আমাদের আমাদের না সরি, আমরা সন্ধ্যেবেলা এমন করেই থাকি, মানে এই যে আমরা এইমাত্র চা খাইলাম, চা খাওয়া ভিডিওটা দেখাইনি, মানে মনেই ছিল না, অনেকদিন ভিডিও না দিতে দিতে এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে মোবাইল ধরার কথা মনেই থাকে না। তাই এইমাত্র চা খেলাম, চা খাওয়া শেষ হয়ে গেলো, ছুটকির বাবা তারপরে কেক নিয়ে আসলো, কেক খেলাম। তো এখন রাত্রিবেলা ওই প্রতিদিনের যেটা রুটিন আর কি থাকে, রাত্রিবেলার খাবার বানাবো। তো ভাত খাবে, আজকে পিকনিক খাওয়ার কথা ছিল, ক্যান্সেল করে দিছি, এখন অল্প না অসুবিধা ছিল তো ওই জন্যে। পিকনিকটা যেদিন খাবো সেদিন তোমাকে দেখাবো নিশ্চয়, আজকে থেকে স্টার্ট হল যেহেতু ভিডিও দেওয়া। তো কি আর কমো, আজকের মতো এই পর্যন্ত। সবাইগুলো আমাকে সাপোর্ট করবেন, আমরা যাতে তোমাকে প্রতিদিন ভিডিও দিয়ে পাই, আমরা খুব চেষ্টা করবো।
টাটা,
তো আজকের মতো tata, good night.
good Night.
তো সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
সবাই কেক খাও, কেক তো নাই আগেই সাজা গেছে না, এমনি এমনি খাও। তো টাটা, গুড নাইট।